সেরা সেরা তাল কদম ফুলি দেখতে যত না সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। একটা খেলে মনে হবে আরেকটা খাই। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। এই সিজনে অবশ্যই এই রেসিপি একবার হলে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিয়ে যাক বাসায় তৈরি পারফেক্ট তাল কদম পুলি কীভাবে তৈরি করতে হয়। তো এর জন্য প্রথমে একটা বাটিতে বেশ খানিকটা বাসমতি চাল নিয়েছি, আর সেটা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা। ভিজিয়ে রাখার পর একটা সাইডে রেখে দেব। তো তাল কদম পুলি বানানোর জন্য প্রথমে পুরটা রেডি করব। তার জন্য কড়াইতে দিয়ে দেব এক বাটি নারকেল কোড়া, আর সেই সাথে বেশ খানিকটা গুড় দিয়ে দেব। গুড়টা দেওয়ার কারণে এর রঙটা ভালো আসবে, কালারটা পারফেক্ট আসে। তো খুব ভালোভাবে সমস্ত উপকরণ বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা লালচে হয়ে আসে। বেশ কিছুক্ষণ পর সমস্ত উপকরণ পারফেক্টভাবে রান্না করে নিয়েছি। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন পুরটা কিন্তু একদম রেডি। এখন পুরটাকে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন তাল কদম পুলি বানানোর জন্য কড়াইতে বেশ খানিকটা দুধ নিয়েছি, আর সেই সাথে কিছুটা লবণ দিয়ে দিলাম, আর এখন কিছুটা চিনিও দিয়ে দেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, আর সেই সাথে এখানে বেশ খানিকটা তালের পিউরি নিয়েছি, আর সেটাও দিয়ে দেব। আর সেই সাথে কিছুটা পানি দিয়ে দেব। যেহেতু 1 কাপ দুধ নিয়েছি আর সেই সাথে তালের পিউরি আর কিছুটা পানি দিয়ে আমার মোট 2 কাপ হয়েছে। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দেবো বেশ খানিকটা চালের গুঁড়ি। আমরা সাধারণত বাসায় যেভাবে রুটি বানানোর ডো তৈরি করি ঠিক সেইভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে ডোটা রেডি করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে একটা সাইডে নিয়ে নেব, আর খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তবে আমি এখানে দুধ দিয়ে পুলিটা রেডি করেছি বা ডোটা রেডি করেছি, তবে আপনারা চাইলে পানি দিয়ে তৈরি করতে পারেন, তবে দুধ দিয়ে বানালে টেস্টটা ভালো আসে। তো খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর ছোটো ছোটো লেচি ভাগ করে নেব। সেমভাবে সবগুলো রেডি করে নিতে হবে।
এখন এভাবে লেচিটা হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বাটে করে নিয়েছি। এখন মাঝখান থেকে নিয়ে নেব আগে থেকে যে নারকেলের পুরটা রেডি করেছিলাম সেটা মাঝ বরাবর দেওয়ার পর এক সাইড থেকে সমস্ত উপকরণ ভাজতে নিতে হবে। আশা করি খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। সেমভাবে সবগুলো রেডি করে নিতে হবে। তো এই তো খুব ভালোভাবে সমস্ত উপকরণ সেট করে নিয়েছি। এখন আগে থেকে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা পানিটা ঝরিয়ে নিয়েছি আর একটা সাইডে রেখে দিয়েছিলাম, সেটাতে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। তবে আপনাদের হাতের কাছে যদি বাসমতি চাল না থাকে সেমভাবে পোলার চাল দিয়ে কিন্তু তৈরি করে দেখতে পারেন, সেটাও খেতে দারুণ লাগে। তো এখন একটা সাইডে রেখে দিতে হবে। একইভাবে আরও একটা বানিয়ে নেব। সেমভাবে চালের মধ্যে কোট করে নিতে হবে। এখন একটা ছাকনা নিয়েছি, সেটাতে সমস্ত আগে থেকে ভাপা কদম পুলি দিয়ে দেব। তো কদম পুলিগুলো দিয়ে দিলাম। সেমভাবে সবগুলো দিয়ে দিতে হবে আর এগুলো ভাপে নিতে হবে। সেমভাবে সবগুলো দিয়ে দিয়েছি। আর অন্যদিকে চুলাতে বেশ খানিকটা পানি একটা পাত্রে বসিয়ে দিয়েছি আর পানিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এর উপর আগে থেকে যে ছাকনাটা রেডি করেছিলাম যার উপর কদম পুলিগুলো সেট করব সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর ঢাকনাতে ঢেকে রান্না করে নিতে হবে 6 থেকে 8 মিনিট। আপনাদের কম কিংবা বেশি সময় লাগতে পারে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা আমি উঠিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর আকর্ষণীয় হয়েছে। প্রথম দেখাতে কিন্তু প্রেমে পড়ে যাবেন। এই রেসিপিটি না বানালে বুঝতেই পারবেন না। তো এখন উঠিয়ে পরিবেশন করে নেব। তো বাস রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের ভাপা কদম পুলি। আর আজকের রেসিপি যদি বাসায় একবার তৈরি করেন সবাই কিন্তু একটু বেশি পছন্দ করবে। দেখে বুঝতে পারছেন কতটা আকর্ষণীয় আর লোভনীয় হয়েছে। তালের ভরা সিজনে এই রেসিপিটি একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি সবাই পছন্দ করবে। তো ভিউয়ার্স, এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সেই সাথে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন আর সহজ কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।